শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে মূলত আলোচনায় উঠে এসেছে সেভেন সিস্টার অঙ্গরাজ্য। মূলত ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় অঞ্চলগুলোকে একত্রে সেভেন সিস্টার বলা হয়। এমনকি সদ্য গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কণ্ঠ সে আশঙ্কা ফুটে উঠেছে। তিনি এক আলোচনায় বলেছেন, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে কেউ হস্তক্ষেপ করলে ভারতের সেভেন সিস্টার এবং মিয়ানমারের সে সংঘাত ছড়িয়ে পড়বে। বাংলাদেশের নিরাপত্তার স্বার্থে কেন সেভেন সিস্টার্সের তুলনা করা হচ্ছে, পাশাপাশি ভারতের রাজনীতিতে কেন অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এই সেভেন সিস্টার্স। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য সেভেন সিস্টার্স নিয়ে আজকে থাকবে বিস্তার আলোচনা। চিকেন নেক নামে পরিচিত থাকলেও মূলত এটি হচ্ছে শিলিগুড়ি করিডোর। চিকেন লেক খ্যাত এই জায়গাটি ভারতের কাছ থেকে অন্য কোনো দেশ দখল করে নিলে ভারত হারাবে বিশাল বড় ভূখণ্ড। বলা হয়ে থাকে সমস্ত ভারত ভূখণ্ডের সাত শতাংশ জায়গা জুড়ে এই সেভেন সিস্টার অঙ্গরাজ্যগুলো গঠিত। ফলে ভারত হারিয়ে ফেলবে এই অঙ্গরাজ্যগুলো, বিচ্ছিন্ন হয়ে পড়বে ভারতের সাথে যোগাযোগ ব্যবস্থা। যদি এই করিডোর না থাকতো, উত্তর পূর্ব প্রদেশগুলোর সাথে সমগ্র ভারতের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়তো। তাই ভারতের কাছে এই জায়গাটির মূল্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিলিগুড়ি করিডোর ভারতের অন্তর্গত পশ্চিমবঙ্গ প্রদেশে অবস্থিত একটি ছোট ভূখণ্ড। পশ্চিমবঙ্গের বৃহত্তম শহর শিলিগুড়ি ও আশেপাশের বৃহত্তম অঞ্চল নিয়ে এই করিডোরটি গঠিত। শিলিগুড়ি করিডোরের দৈর্ঘ্য ষাট কিলোমিটার এবং প্রস্থ বাইশ কিলোমিটার। এই সেভেন সিস্টারের জনসংখ্যা ভারতের মোট জনসংখ্যা তিন শতাংশ। আসাম, অরুণাচল প্রদেশ, মেঘালয়, মণিপুর, ত্রিপুরা, মিজোরাম ও নাগাল্যান্ডকে একসাথে সেভেন সিস্টার্স অথবা সাত বোন নামে বলা হয়ে থাকে। উনিশশো বাহাত্তর সালে এই রাজ্যগুলোকে একসাথে সেভেন সিস্টার মর্যাদা দেওয়া হয়। এখানে বাস করা বেশিরভাগ মানুষ বিভিন্ন আদিবাসী এবং উপজাতি গোষ্ঠীর। এই সাত রাজ্যের মোট আয়তন দুই লাখ পঞ্চান্ন হাজার পাঁচশো এগারো বর্গ কিলোমিটার।
তাই ভারতের ভূ রাজনীতিতে এই রাজ্যগুলো অত্যন্ত গুরুত্ব বহন করে।